আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে রাজশাহী বাঘায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুপক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় বেশ কয়েকটি ককটেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এবারে জানাবো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে ১০টি চুক্তি সই করেছেন। শনিবার দুপুরে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে বৈঠকে এ চুক্তি স্বাক্ষর হয়। এদিকে ভয়াবহ বিষাক্ত সাপ রাসেল ভাইপার ছড়িয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলায়, যার আতঙ্ক ছড়িয়েছে পুরো বাংলাদেশে। বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য মন্ত্রণালয় সহ এ সম্পর্কিত অধিদপ্তরগুলো। এবার বিষয়টি নিয়ে কিছুটা স্বস্তির সংবাদ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। জানিয়ে দেব সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে বেগম খালেদা জিয়া দোয়া কামনা। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানিয়ে দেব কক্সবাজারের টেকনাফ সীমান্তে রাতভর মিয়ানমারের রাখাইন রাজ্যে আরাকান আর্মি এবং সশস্ত্র বাহিনীর মধ্যে সংঘর্ষে মর্টার শেল এবং গুলির শব্দ শোনা গেছে। এতে সীমান্তবর্তী এলাকায় বসবাসকারী বাংলাদেশিদের মাঝে ভীতি ছড়িয়ে পড়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে ব্যাপক হামলা রাশিয়ার। ইউক্রেনের সঙ্গে চলমান দ্বন্দ্বের জেরে এবার দেশটির বিদ্যুৎ উৎপাদন অবকাঠামোতে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্ল্যাকআউট হয়ে গেছে কিয়েভ, যাতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশটির আমদানি সরবরাহ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাজশাহীতে আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে আহত ২০। রাজশাহীর বাঘায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুপক্ষের অন্তত ২০ জন আহত হয়েছেন। সংঘর্ষের সময় বেশ কয়েকটি ককটেল নিক্ষেপের ঘটনাও ঘটে। শনিবার সকাল 10:30টার দিকে বাঘা উপজেলা পরিষদের সামনে সংঘর্ষের ঘটনা ঘটে। মূলত একই স্থানে মানববন্ধন ডাকার কারণে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে নেতাকর্মীরা দাবি করেছেন। আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষের সময় এলাকায় চরম উত্তেজনা দেখা দেয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বেশ কয়েকটি ফাঁকা গুলি ছোড়ে। পরে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। তবে এখনও বাঘা উপজেলা পরিষদ চত্বর সহ আশপাশের এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। আহতদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দুজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কয়েকজনকে বাঘা উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়েছে। রাজশাহী জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার রফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, বাঘা পৌরসভার দুর্নীতি এবং পৌরসভার মেয়র আক্কাস আলী স্বজনপ্রীতি স্বেচ্ছাচারিতার কর্মকাণ্ডের প্রতিবাদে মানববন্ধন ডাকে স্থানীয় এমপি শাহরিয়ার আলম গ্রুপের নেতাকর্মীরা। অপর পক্ষ পৌর মেয়র আক্কাস আলী গ্রুপের নেতাকর্মীরা সাব রেজিস্ট্রি অফিসের সামনে দলিল লেখক সমিতির নামে জমি ক্রেতার কাছ থেকে জোরপূর্বক অতিরিক্ত টাকা আদায়ের প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ ডাকেন। সকালে দুপক্ষ উপজেলার সামনে অবস্থান নেয়। এ সময় দু গ্রুপের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষের সময় বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। খবর পেয়ে সেখানে পুলিশ উপস্থিত হয়ে তাদেরকে ছত্রভঙ্গ করতে বেশ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। এতে উভয় পক্ষের কমপক্ষে ২০ জন আহত হন। ভারতের সঙ্গে বাংলাদেশের ১০ চুক্তি সই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে ১০ চুক্তি সই করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শনিবার দুপুরে নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে বৈঠকে এ চুক্তি স্বাক্ষরিত হয়। যে ১০টি চুক্তি স্বাক্ষরিত হয় সেগুলো হচ্ছে: ১. বাংলাদেশ ভারত digital partnership, ২. India Bangladesh green partnership, ৩. সমুদ্র সহযোগিতা এবং সুশীল অর্থনীতি, ৪. স্বাস্থ্য ও ঔষধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন, ৫. ভারতের ইন স্পেস এবং ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সমঝোতা, ৬. দুদেশের রেল মন্ত্রণালয়ের মধ্যে সংযোগ সংক্রান্ত সমঝোতা, ৭. সমুদ্র বিষয়ক গবেষণায় দুদেশের সমঝোতা, ৮. দুর্যোগ ব্যবস্থাপনা প্রমোশনে ভারতের National Disaster Management Authority, Bangladesh ত্রাণ দুর্যোগ এবং মন্ত্রণালয়ের বিদ্যমান সমঝোতা নবায়ন, ৯. মৎস্য সম্পদের উন্নয়নে বিদ্যমান সমঝোতা নবায়ন, ১০. কৌশলগত অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সহযোগিতার Defence Services Staff College, Wellington, India এবং Mirpur Defence Services Command and Staff কলেজের মধ্যে সমঝোতা। এর আগে দিল্লির স্থানীয় সময় ৯টার দিকে ভারতের রাষ্ট্রপতি ভবনে যান শেখ হাসিনা। সেখানে তাকে রাজকীয় সংবর্ধনা ও গার্ড অব অনার দেওয়া হয়। এরপর শেখ হাসিনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশটির মন্ত্রী এবং পদস্থ কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও সেখানে উপস্থিত বাংলাদেশি কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন। দুপুরে হায়দ্রাবাদ হাউসে শেখ হাসিনার সম্মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেওয়া মধ্যাহ্নভোজের অংশ নেন। বিকেলে ভারতের উপপররাষ্ট্রমন্ত্রী জগদীপ ধনখাগড়ের কার্যালয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর তিনি পুনরায় ভারতের রাষ্ট্রপতি ভবনে যাবেন। সেখানে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে একান্ত সাক্ষাৎ করবেন। রাসেল ভাইপার নিয়ে সুখবর দিলেন স্বাস্থ্যমন্ত্রী। ভয়াবহ বিষাক্ত সাপ রাসেল ভাইপার ছড়িয়েছে দেশের বিভিন্ন জেলায়, যার আতঙ্ক ছড়িয়েছে পুরো বাংলাদেশে। বিষয়টি নিয়ে নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য মন্ত্রণালয় সহ এ সম্পর্কিত অধিদপ্তরগুলো। এবার বিষয়টি নিয়ে কিছুটা স্বস্তির সংবাদ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। তিনি বলেছেন, আতঙ্কিত হবে না, রাসেল ভাইপারের যে অ্যান্টিভেনম সেটা আমাদের হাসপাতালগুলোতে পর্যাপ্ত মজুদ আছে। আমি পরিষ্কার নির্দেশনা দিয়েছি, কোনো অবস্থাতেই অ্যান্টিভেনমের ঘাটতি থাকা যাবে না। শনিবার সকাল ১০টার দিকে অনলাইন প্ল্যাটফর্ম জুমে অনুষ্ঠিত এক সভায় স্বাস্থ্যমন্ত্রী একথা বলেন। সভায় সারা দেশের সিভিল সার্জন, পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বিভাগীয় পরিচালক, মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক সহ দেশের সমগ্র স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা অংশগ্রহণ করেন। সভায় স্বাস্থ্যমন্ত্রী দেশের সমগ্র হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুত রাখার এবং কোনো অবস্থাতেই অ্যান্টিভেনমের স্টক খালি না থাকার পরামর্শ দেন। স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, সর্প দংশন করলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোগীকে দ্রুত চিকিৎসা দেওয়া। আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। যথাযথ চিকিৎসার মাধ্যমে রোগীকে সম্পূর্ণ সুস্থ করে তোলাও সম্ভব। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেন, এ বিষয়ে জনসচেতনতা তৈরি করার জন্য প্রচার প্রচারণার উপর জোর দেন তিনি। সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে বেগম খালেদা জিয়া, দোয়া কামনা। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানে সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রেখে তার চিকিৎসা দেওয়া হচ্ছে, এমনটাই জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ও দলের ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. তিনি বিএনপি চেয়ারপারসনের জন্য দোয়া চেয়েছেন। শুক্রবার জরুরি ভিত্তিতে রাত 3টার দিকে তাকে হাসপাতালে নেওয়া হয়। বিষয়টি বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন জানিয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে ভর্তি করা হয়েছে। শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় রাত 3টার দিকে তাকে অ্যাম্বুলেন্সে হাসপাতালে আনা হয়। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দেব। ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামোতে ভয়াবহ মিসাইল হামলা রাশিয়ার। ইউক্রেনের সঙ্গে চলমান দ্বন্দ্বের জেরে এবার দেশটির বিদ্যুৎ উৎপাদন অবকাঠামোতে ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্ল্যাকআউট হয়ে গেছে কিয়েভ, যাতে বাধ্যগ্রস্ত হচ্ছে দেশটির আমদানি সরবরাহ। শুক্রবার বিদ্যুৎ উৎপাদন অবকাঠামোকে লক্ষ্যবস্তু করে মিসাইল এবং ড্রোন হামলা চালায় রুশ সেনাবাহিনী, খবর রয়টার্সের। ইউক্রেনের দাবি, তাদের দেশের পশ্চিম এবং দক্ষিণ জ্বালানির অবকাঠামোতে রাতভর ব্যাপক বোমা হামলা চালিয়েছে রাশিয়া। শনিবার এ ব্যাপারে দেশটির জ্বালানি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, ঝাপোরিজিয়া এবং লভিভ অঞ্চলে বিদ্যুৎ অবকাঠামো সরঞ্জামগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। এ সময় দুই কর্মচারী আহত হয়েছেন, যারা বর্তমানে ঝাপোরিজিয়াতে হাসপাতালে ভর্তি হয়েছেন। গত 3 মাসের ব্যবধানে বিদ্যুৎ অবকাঠামোর সুবিধার উপর যা রাশিয়ার অষ্টম বিশাল আক্রমণ। হামলার বিষয়ে ইউক্রেনের বৃহত্তম বেসরকারি জ্বালানি সংস্থা ডিটিকে বলেছে, রাশিয়ার হামলার কারণে একটি প্ল্যান্ট গুরুতর ক্ষতি হয়েছে। বিদ্যুৎ অবকাঠামোর উপর রাশিয়ার হামলা নিয়ে গত বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছিলেন, রাশিয়ার হামলা ইউক্রেনের জ্বালানি সক্ষমতার অর্ধেক ধ্বংস করে দিয়েছে। ইউক্রেনের সমস্ত হাসপাতাল এবং স্কুলগুলোকে যত তাড়াতাড়ি সম্ভব সোলার প্যানেল দিয়ে সজ্জিত করতে হবে। তাপবিদ্যুতে আমাদের ব্ল্যাকমেইল করা রুশ অপচেষ্টা যাতে ব্যর্থ হয় তা নিশ্চিত করার জন্য আমরা সবকিছু করছি। ইউক্রেনের প্রেসিডেন্টের এমন ঘোষণার পর এবার ফের বিদ্যুৎ অবকাঠামোতে হামলা চালিয়েছে রাশিয়া।